Hello viewers, আপনারা কি চাচ্ছেন এই এরকম নর্মাল ফটো হাই কোয়ালিটিতে এডিটিং করার জন্য? তাহলে গাইস দেরি কিসের, আপনারা এখনই চলে যাবেন প্লে স্টোরে। সো গাইস আমি এখন আছি যে প্লে স্টোরে। তো আমি এখন প্লে স্টোরে গিয়ে সার্চ মারবো রিনিমি অ্যাপস। সো গাইস এই অ্যাপসটা দিয়ে হচ্ছে যে আপনারা ঝাপসা ছবি বা যে কোনো আপনাদের অন্ধকার ছবি হচ্ছে যে ক্লিয়ার করতে পারবেন। সো গাইস আমার পাশে দেখেন স্ক্রিন করা আছে, মানে ইয়া ভিডিওটা। সো গাইস এইখানে আপনারা প্রথমে চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে সার্চ মারবেন গাইস রিনিমি। গাইস রিনিমি নামে একটা অ্যাপস আসবে। গাইস এটা হচ্ছে আগে থেকেই আমার ফোনে আনইনস্টল করা ছিল। আর গাইস এই অ্যাপসটা দিয়ে হচ্ছে আপনারা নানান ধরনের পিছে ব্লার সহকারেও মানে মানে কি ধরেন ঝাপসা ছবি একদম হাই কোয়ালিটিতে এডিটিং করতে পারবেন। প্রথমে আপনাদের যেটা প্রয়োজন হবে গাইস রিনিমি। তো গাইস আমার এখানে আপডেট টুকাচ্ছে, আমি এখন আপডেট দিব না, ডাইরেক্ট যাব ইয়াতে আমার গ্যালারিতে। গ্যালারিতে যাওয়ার পর হচ্ছে যে তারপরে এখানে আমি ডাইরেক্ট সরাসরি রিনিমিতে চলে যাব। তো গাইস রিনিমিতে হয়তো বা আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করতে পারে। সো গাইস সেটা হচ্ছে যে আপনারা মানায় নেবেন, কারণ গাইস তারপর হচ্ছে যে আপনারা দেখেন এখানে হচ্ছে যে আমার একটা ফটো আছে, এটা হচ্ছে যে একদম নর্মাল ফটো, আমি আপনাদেরকে শো করে দেখাচ্ছি। গাইস এই ফটোটা মানে এই ফটোটা একদম অরিজিনাল ফটো। সো গাইস আপনাদের সামনে এরকম অ্যাডভার্টাইজ আসতে পারে। সো গাইস যেহেতু ফোনটা আমার না, মানে আমার ফোনটা দিয়ে হচ্ছে যে মাইক্রোফোনের রেকর্ডিং না হচ্ছে। সো গাইস আমি একটা আমার ছোট ভাইয়ের ফোন নিছি। সো গাইস আপনারা ডাইরেক্ট চলে যাবেন, এই দেখেন এর সামনে সরাসরি আমার ঝাপসা ছবিটা শো করছে। সো গাইস এটা আপনারা এইখানে ক্লিক করে দিবেন। সো গাইস ক্লিক করে দেওয়ার পরে হয়তোবা আবার অ্যাডভার্টাইজ আসতে পারে। সো গাইস আপনার হচ্ছে যে এটা হচ্ছে যে অফ করার হচ্ছে যে একটা সিস্টেম আছে। সো গাইস এটা নিয়ে আমি পরবর্তী নেক্সট ভিডিও আরেকটা দিব। সো গাইস আপনারা এখান থেকে ক্যান্সেল করে দিবেন। ক্যান্সেল করে দিয়ে দেখেন গাইস এখন হয়তোবা একটু সময় নিতে পারে, কারণ তারা যে মানে ছবিটা একদম সুন্দরভাবে ক্লিয়ার করবে, আসলে এটার জন্য হয়তোবা একটু সময় নিতে পারে। সো গাইস আপনারা দেখেন এখানে হচ্ছে অনেক সময় নিতেছে। সো গাইস দেখেন এখানে চলে আসছে। গাইস এই দেখেন এটা হচ্ছে যে গাইস বিফোর আর এটা গাইস আফটার। দেখেন গাইস দেখেন কি ছবি কি করে ফেলছে। গাইস রিনিমি হচ্ছে যে একদম ঝাপসা ছবির জন্য এটা হচ্ছে যে একটা গুরুত্বপূর্ণ অ্যাপস। সো গাইস এইখান থেকে দেখেন ছবিটা একদম হাই কোয়ালিটিতে কত সুন্দর পিছে ব্লার থেকে শুরু করে সমস্ত কিছু দিয়ে দিয়েছে। সো গাইস এখানে রেজাল্ট সহ আমি আপনাদেরকে দেখাচ্ছি। সো গাইস আপনারা এখান থেকে এই ছবিটা সেভ দিয়ে দিবেন। গাইস সেভ দেওয়ার পরে তারপরও আপনাদের প্রয়োজন হতে পারে লাইটরুম বা আপনারা অনেক ধরনের অ্যাপস ইউজ করেন। সো গাইস আমি যেটা সবসময় রেগুলার ইউজ করি সেটার নাম হচ্ছে যে লাইটরুম। সো গাইস এখানে আবার দেখেন অ্যাড্রেস শো করতেছে। এই অ্যাড্রেসটা অনেক জ্বালা যন্ত্রণা, মানে কি বলবো গাইস, আমার যে ফোনটা আছে ওইটার মধ্যে আসলে নাই, অফ করা আছে। এটা আসলে যেহেতু ছোট ভাইয়ের ফোন, ও আসলে ইয়া করে নাই আর কি।
তো গাইস এখান থেকে হচ্ছে যে ছবিটা ডান দিয়ে দিবেন। গাইস ডান দেওয়ার পরে ডাইরেক্ট বাড়ায় যাবো। বাড়ায় যাওয়ার পর হচ্ছে যে আমি এখান থেকে সরাসরি গাইস আপনাদের যদি লাইটরুম নামানো না থাকে আপনারা প্লে স্টোরে গিয়ে সার্চ মারবেন লাইটরুম। গাইস এটা দিয়ে আপনারা নানান ধরনের এরকম হাই কোয়ালিটি এডিটিং সুন্দরভাবে করতে পারবেন গাইস। তারপর হচ্ছে যে আপনারা এখান থেকে সরাসরি চলে যাবেন লাইটরুমে। লাইটরুমে গিয়ে আসলে গাইস দেখেন আমি নর্মাল ফটোটা কিভাবে মানে পিসের ব্যাকগ্রাউন্ড ছাই কালার থেকে শুরু করে যে কোনো কালার করতে পারবেন খুব সহজভাবে। সো গাইস এখান থেকে আমার ছবিটা আমি ক্লিক করে নিব। গাইস নেওয়ার পরে দেখেন এই ছবিটা দেখেন নর্মালি মানে কেমন দেখাইতেছে। গাইস এই ছবিটা আমি এখন পিসের ব্যাকগ্রাউন্ড গুলো মানে কি কালার করব। গাইস এখান থেকে আপনারা যাবেন এডিটে, এডিটে যাওয়ার পর হচ্ছে যে কালার যাবেন, কালার যাওয়ার পর হচ্ছে যে ম্যাক্সে যাবেন, ম্যাক্সে যাওয়ার পরে যে প্রথম অপশনটা আছে গাইস এই প্রথম থেকে এই এটা নেবেন না গাইস, এই 2 নাম্বারটা থেকে একটু বাড়ায় যাবেন। এটা হচ্ছে যে আপনার কোন জায়গায় দিয়ে ঠোঁট যদি মানে কালো থাকে তো গাইস আপনার ঠোঁটটা হচ্ছে যে লাল করতে পারবেন। আর গাইস দুই নাম্বারটা হচ্ছে যে 2 নাম্বার থেকে 2 নাম্বারটা হচ্ছে যে এইদিকে একটু চাপাই দিবেন। চাপাই দেওয়ার পর এটা একটু হচ্ছে গাইস মুখ যদি আপনাদের কালো থাকে তাহলে হচ্ছে যে সাদা হবে। সো গাইস আপনারা এখানে দেখেন পাশে রেজাল্ট সহকারে আমি দেখা দিচ্ছি। গাইস দেখেন এখানে মুখটা আগে আগে কেমন ছিল। তো গাইস আমি এখান থেকে সাদা করে নিব, সাদা নেওয়ার পরে আরেকটু করে দিব 3 নাম্বারটাতে। তো গাইস এখান থেকে আবার 3 নাম্বারটাতে আপনারা চলে যাবেন। চলে যাওয়ার পর হচ্ছে যে আপনারা এখানে দেখতে পারতেছেন মানে 3 নাম্বারটা হচ্ছে যে পিসের ব্যাকগ্রাউন্ড, মানে পিসের ব্যাকগ্রাউন্ড মানে ব্যাকগ্রাউন্ড হচ্ছে যে কোনো কালার করতে পারবেন। তো গাইস আমি প্রথমটা একটু ইয়া করে দিব, এটা একটু এদিকে করে নিব গাইস, আমি মানে যেদিকে আর কি মানুষ হয়। সো গাইস আপনারা এগুলো হচ্ছে পিসের দিয়েও করতে পারবেন নানান ভাবে। সো গাইস আমি এখন আপনাদেরকে আমি হাত দিয়ে করে দেখাবো আর কি। গাইস এটা একটু এদিকে বাড়াই দিবেন, আর যে 2 নাম্বার অপশনটা আছে 2 নাম্বার অপশনটা একটু এদিকে দিবেন। তারপর হচ্ছে যে 4 নাম্বার যে অপশনটা আছে, 4 নাম্বারটা হচ্ছে যে প্রথমটা হচ্ছে যে কোনো দিকে নিতে পারবেন, মানে যেদিকে ভালো লাগে আর কি। এখানে লাল আছে, হলুদ আছে, মানে যে অনেক ধরনের কালার আছে। তো গাইস আপনারা চাইলে এরকম ভাবে নানান ধরনের ফটো এডিটিং করতে পারবেন। তো গাইস আমি যদি এটাকে একদম ছাই কালার করতে চাই তাহলে হচ্ছে 2 নম্বরটা একদম কমাই দিব। তো গাইস দেখেন ছাই কালারের মধ্যে পিকটা অনেক সুন্দর হয়েছে। গাইস 2 নম্বরটা হচ্ছে যে ছাই কালার করতে পারবেন এটা দিয়ে। তারপরে যে 5 নম্বর অপশনটা আছে এটা দিয়ে হচ্ছে যে পিসের আকাশ বা গেঞ্জি যে কোনো কালার করতে পারবেন। তো আকাশটা আমি একটু গাঢ় করি, যেহেতু আমার ছবিটাতে ফুটতেছে না, আর গেঞ্জির কালারটা করতে পারবেন এখান থেকে সুন্দর করে। তো গাইস দেখেন এখানে গেঞ্জির কালারটা অনেক সুন্দর হয়েছে। গাইস 6 নম্বরটা হচ্ছে যে গেঞ্জির কালার থেকে শুরু করে পিসের আকাশ নানান ধরনের রিডিং করতে পারবেন। গাইস এইভাবে করতে পারবেন। দেখেন পিসের আকাশটা কিভাবে চেঞ্জ হইতাছে, মানে কি আমি হাত দিয়ে করতেছি কিন্তু গাইস আমি কিন্তু এখানে পিসের দিয়ে কোনো করতেছি না। তো গাইস দেখেন কত সুন্দর হয়ে গেছে পিকটা, নরমালি পিকটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। তারপরে গাইস ডান দিবেন, ডান দেওয়ার পরে তারপর হচ্ছে যে আপনার চলে যাবেন এই যে এইখানে, এখানে যাওয়ার পর হচ্ছে যে এটা দিবেন, একটু মুখটা একটু স্মুথ হবে। তো গাইস দেখেন আমি আপনাদেরকে প্রমাণ সহকারে দেখাই দিতেছি। এই দেখেন এখন দেখেন একটু ঝিরঝিরাই, মানে রিন মিজে মারছি, মুখটা কিন্তু পুরোপুরি ঝিরঝিরাই আছে। গাইস এটা দিয়ে একটু স্মুথ করে নিব। তারপরে গাইস এই 2 নম্বরটা অপশন হচ্ছে যে একটু কমাই দিয়ে মানে ধরেন পুরো ছবিটা কিন্তু একদম আলোকিত। তো গাইস আমি একটু পাশে দিয়ে একটু মানে ধরেন একটু সুন্দর দেখানোর জন্য মানে একটু পিছে দিয়ে ধরেন একটু অন্ধকার করে দিব আর কি। সো গাইস আপনি 2 নম্বরটা একটু এরকম করে দিবেন। তো গাইস দেখেন এই পিকটা হচ্ছে যে আগে ছিল যে এরকম গাইস, আর এখন এডিটিং করার মানে পরে হচ্ছে যে এরকম। তো গাইস দেখেন আপনার চাইলে এই দুইটা অ্যাপস ব্যবহার করে আপনার নানান ধরনের এডিটিং করতে পারবেন। তো গাইস আজকে ভিডিও এতটুকু, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে দেখবেন। আর গাইস যদি আপনারা আমার এই ভিডিওটা আমার পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটা ফলো করে পাশে দেখবেন। আর গাইস যদি আপনারা আমার এই ভিডিওটা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে দেখবেন। তো ঠিক আছে গাইস, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর পরবর্তী দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর গাইস আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে আমার ফার্স্ট টাইম প্রথম এডিটিং ভিডিওটা কেমন হয়েছে। তো গাইস পরবর্তী আমি চেষ্টা করবো যে নেক্সট টাইম এর থেকে ভালোভাবে মানে এডিটিং ভিডিও দেওয়ার জন্য। ঠিক আছে গাইস, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।